আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো আছি।
এই গরুটা কি আপনার?
জি, এই গরুটা আমার।
কতদিন ধরে পুষছেন?
এই গরুটা তো আমি এই 2 বছর হচ্ছে পুষছি।
2 বছর?
হ্যাঁ, 2 বছর। এখন বলতে পারেন 2 বছর কেন তাকে পুষছি? আসলে 2 বছর পুষার কারণ আছে।
কারণটা কি জানতে পারি?
কারণটা হচ্ছে এই যে দেখেন, যে কোনো মেয়ে পছন্দ করে ফেলবে দেখে, ঠিক আছে?
চেহারাটা অনেক সুন্দর, দেখে তো আমার প্রচুর পছন্দ হয়েছে।
হ্যাঁ, এইবার লাইনে আছেন, এর চেহারাটা দেখেন দেখেন দেখেন।
নিশ্চয় গরুটার নাম রেখেছেন?
অবশ্যই গরুটার নাম আছে, যেহেতু 2 বছর রেখেছি গরুটার নাম আছে। গরুটা যখন আমি কিনেছিলাম তখন এতটুকু ছিল। যখন আমি কিনে এনেছি, হ্যাঁ, যখন আমি কিনে এনেছি তখন গরুটা এতটুকু ছিল, ভাত পর্যন্ত তাই খেত না।
হুম। আহ,
তাহলে বোঝেন কতটুকু ছিল। আমি হাইস দামে কিনে এনেছি। এখন তাকে
আপনার অনেক আদরের গরু মনে হচ্ছে।
অনেক আদরের গরু, আমি ছোট থেকে অনেক বড় করেছি। এখন দেখতে পাচ্ছেন কত মানে একটু সৌন্দর্য হয়েছে। আসলে গরুটা গরুটা আমার অনেক প্রিয়।
হুম হুম, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এর নাম রেখেছি, এর নাম হচ্ছে লালন শাহ।
নামটাও তো অনেক সুন্দর, গরুটাও যেমন সুন্দর নামটাও সুন্দর।
গরু হিসাবে কিন্তু অনেক ভালো। এরকম গরু আপনি সহজে কোথাও পাবেন না, কারণ আপনার যেখানে সেখানে হাত দিতে দেবে না, বুঝছেন? গরুটা যেখানে সেখানে হাত দিব কিচ্ছু বলবে না, কিন্তু এরকম একটা গরু কাছে রাখতে পারবেন না।
তাই তো, গরুটা তো অনেক ভদ্র।
হ্যাঁ, গরুটা অনেক ভদ্র, গরুটা অনেক ভদ্র, কিন্তু এই গরুটা একটু দুষ্টু আছে। সেটা হলো দুষ্টু বলতে কি, এই আমরা যেমন ছেলেপিলের মতন খেলা করি, তখন হচ্ছে ওই গরুটাও আমাদের মতন খেলা করতে চাই, ঠিক আছে? এখন ওর খেলা দেখে আমরা ভয় পাই, এই জন্য আমরা মনে করি যে আমাদের মারতে আসছে, ঠিক আছে? আসলে এটাই, তাছাড়া কিছু না।
হুম,
ও আসলে আসলে আমরা সবাই জানি জীবন বাঁচানো ফরজ। তো গরুটা অনেক লক্ষ্মী গরু, তাই এই আর কি আপু।
অবশ্যই। তো আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো। গরুটাও আমার অনেক পছন্দ হয়েছে, এই কারণে একটু ভিডিও করলাম।
হ্যাঁ হ্যাঁ, গরুটার আমি দাঁত দেখাচ্ছি আপনাদের। লালন শাহ, দেখি মানিক, দেখি মানিক, দাঁত দেখাও তো, ওদের দাঁত দেখাও তো। এই দেখ, দেখেছেন কত ভদ্র, দেখেছেন?
এই যে, তাই তো। হুম।
এ দেখেন, আমি জায়গায় দাঁড়িয়ে রয়েছি, দেখেন কিছু বলছে আমারে? কিচ্ছু বলছে না।
হুম, না না।
তা আপনি কি ফেসবুক কোম্পানির থেকে এসেছেন? ও আচ্ছা, ঠিক আছে।